সংসার চালায় পুরুষ, নারী লাগায় প্যাচ, প্রত্যেক বাড়ি বাড়ি হয় গো খেলালে ফারি সেরা ম্যাচ। ঘরে জ্বালা বাইরে জ্বালা, জ্বালা নাই ক্যাশের, নারী জাতি নষ্ট করলো সোনার বাংলাদেশ। আসসালামু আলাইকুম বিএ সাহেব, কেমন আছেন বিএ সাহেব? মনে বড় জ্বালা, কিসের জ্বালা বিএ সাহেব? নয়া প্রেমের জ্বালা। এই জ্বালাতে পড়ে নাই কোন শালির শালা, মুখে স্যান্ডেল দিয়ে বাইরে জনগণ ঠিক কিনা? না না, নিজের স্বামীকে সালাম দেয় না, বিয়ে আসলে ঠিক মতোই সালাম দেও। সালাম দিতে হবে কোন জায়গা, সেই জায়গা সালাম দেয় না। সালাম দিতে হবে স্বামীকে, সালাম দিতে হবে বাবাকে, সালাম দিতে হবে মাকে, সালাম দিতে হবে বাবাকে, সালাম দিতে হবে ছেলেকে। আর ছেলেকেও সালাম দেয় না, স্বামীকেও সালাম দেয় না, ও সালাম দেয় হলো বিয়ে। কত কয় না, স্ত্রী করিয়ে ছেড়ে দেবো আজকে। আমি তো এই ওয়াজের কাছে যাইতে চাইনি, উনি বাধ্য করছে আমাকে এই ওয়াজের কাছে যাও। আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে যারা ঈমানের বিশ্বাসী, যারা ঈমান আনছো, কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, তোমার আহিল পরিবারকে বাঁচাও। তো তুমি নামাজ পড়লে আর তোমার ছেলে টাচ ফোন নিয়ে আপনার ওই রকম করে আপনার অন্যায় কাজ, অশ্লীল কাজ, অশ্লীল ছবিগুলি দেখতেছে, আর তুমি ফ্যাক ফ্যাক করে ব্যবহার, তোমার ফ্যাক ফ্যাকের 5 পয়সার দাম নাই কি? তুমি বাবা লক্ষ লক্ষ টাকা দিয়ে, হাজার হাজার টাকা দিয়ে ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল দিয়ে মসজিদের মধ্যে, মসজিদের আগের কাতারে দাঁড়িয়ে ব্যবহার রহমান তোর ফ্যাক ফ্যাক ব্যাপ করে ব্যবহার এক পয়সা লাভ নেই, কথা কয় না। আমার জন্য খাবার না, স্ত্রী এমন করা করবো এন্দা সাহেবের ভেবেন না একটা। হ্যাঁ তো ছেলের হাতে একটা ফোন, মেয়ের আগে একটা ফোন, ও মসজিদে তার ফ্যাক ফ্যাক করে ব্যবহার দিচ্ছে, তোর ব্যবহারের 5 পয়সার দাম নাই কে? তুই টাকা দিয়ে মোবাইল কিনে দিলি, ছেলে পাপ করতেছে, অন্যায় করতেছে। উনি ফজরে যখন আজান দেয় মসজিদ, আর সলাতু খায়রুম মিনান নাওম, উনি টুক করে বাড়ির থেকে বের হওয়া যায়। ওর ছেলে রাত 9টার থেকে রাত 3:30 পর্যন্ত ফেসবুকের মধ্যে অন্যায় অশ্লীল ছবি দেখতেছে, একটা কথাও নাই। ও মানুষের বাড়ির কাছে যা বলতেছে, আর সলাতু খায়রুম মিনান নাওম, বার্মির জুতো কিনে, বার্মির জুতো তোর গালে ঠাস ঠাস বসাইবে। তোর বাড়ির তুই নৌ নৌকা বাদ দিয়ে আর এক বাড়ির মানুষের ঘুম ভাঙতেছিস। কথা একটা কোরআন হাদিসের বাইরে না। আল্লাহ নিজে বলছে, নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। নিজেও বাঁচলে না, নিজে বাঁচার জন্য তুমি নামাজ পড়বার জন্য যাও, আর তোমার ছেলের হাতে টাচ ফোন দিছ, সে রাত 9টার থেকে রাত 3:30 পর্যন্ত কি করতেছে?
তোমার বেবা নিয়ে তুমি মরিয়ে নাও, তোমার পিঠের চামড়া দিয়ে আল্লাহ ডুকডুকি বাজাইবে। কথা কার? না না, আমি বানাইলাম এই আয়াতটা আমার উপর আল্লাহ নাজিল করলো, আর তোমার এই ওয়াজ ভালো লাগে না। জীবন ভর মানুষের আল ঠেলছে, অন্যায় করছে, আর এখন তোমার ওয়াজ ভালো লাগবে না? লাগবেই তো না। খুব খারাপ লাগতেছে নাকি? মারহাবাতে জোরে কর। আমার ভাইয়ের আমার নবীর বিবি খাদিজা কবর দেখে ভয় পায়। মা খাদিজাতুল কুবরা এত সুন্দর নবীর ইবাদত করছে, নবীকে এত ভালোবাসছে। আমার নবী দিনের দাওয়াত দেওয়ার জন্য যখন বাইরে গেছে, আমার নবী রাত 12টার পরে মা খাদিজাতুল কুবরার ঘরে দরজা এসে নক করছে, খাদিজা একটা ডাক দিছে, অমনি দরজা খুলছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আমার নবী যখন ডাক দিছে অমনি দরজা খুলছে। আমার নবীর চোখে যখন চোখ পড়ছে, আমার নবী সালাম দিবে, তার আগেই মা খাদিজাতুল কুবরা আমার নবীরে সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম, আমার স্বামী আমার সালাম নেন। আল্লাহ নবী বললেন, স্বামী যদি বিবিকে সালাম দেয়, বিবি যদি স্বামীকে সালাম দেয়, স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত পয়দা করে দিবে কে? আমাদের বিবি সালাম দেয়, জৈসে তেইসে মেলে, রাজকে মেলে রানী, বুতে বুহিতে নিহি মেলে, খাপসাতে খাপসানি রে, খাপসাতে খাপসানি, যেরকম ঠিক কিনে। তাহলে বোঝা গেল বিবি যেমন আমরা আজকে আখিরি মোনাজাত করিয়া বাড়িতে যা বিবিকে সালাম দেবো বলেন ইনশা। আখিরি মোনাজাত করে বাড়িতে যা বিবিকে সালাম দিবেন, আসসালামু আলাইকুম, ও আমার বিবি আমার সালাম লাও। বিবি লাখে কাপড় লে হাসবে বলে ঢং করা জায়গা পাচ্ছে না। না না, অসকবি সালাম দিলে হাসবে না, আর নাই বলবে যে নাই কিন্তু নসিবে কিছু আছে। না না, আমাদের বউরা তো সালাম দিবে কখন, সময়ই তো পায় না। আমাদের সালাম দেয় না, বিয়ে আসে। খারাপ লাগতেছে নাকি? ওয়াজ ঘুরাবো নাকি? আমার কথা কি শুনতেছেন? আচ্ছা, কি যেন বলতেছিলাম? স্বামীকে সালাম দিলে কিন্তু বিয়ে দেখলে আসসালামু আলাইকুম বিয়ে সাহেব, কেমন আছেন বিয়ে সাহেব, মনে বড় জ্বালা, কিসের জ্বালা বিয়ে সাহেব, নয়া প্রেমের জ্বালা, এই জ্বালাতে পড়ে নাই কোন শালির শালা, মুখে স্যান্ডেল দিয়ে বাইরে, জনগণ ঠিক কিনা? না না, নিজের স্বামীকে সালাম দেয় না, বিয়ে আসলে ঠিক মতোই সালাম দেও। সালাম দিতে হবে কোন জায়গা, সেই জায়গা সালাম দেয় না। সালাম দিতে হবে স্বামীকে, সালাম দিতে হবে বাবাকে, সালাম দিতে হবে মাকে, সালাম দিতে হবে বাবাকে, সালাম দিতে হবে ছেলেকে। আর ছেলেকেও সালাম দেয় না, স্বামীকেও সালাম দেয় না, ও সালাম দেয় হলো বিয়ে, কত কয় না।
ইস্তেরি করে ছেড়ে দেবো আজকে। আমি তো এই ওয়াজের কাছে যাইতে চাইনি, উনি বাধ্য করছে আমাকে এই ওয়াজের কাছে যাও। সংসার চালায় পুরুষ, নারী লাগায় প্যাচ, প্রত্যেক বাড়ি বাড়ি হয় গো খেলালে ফারি সেরা ম্যাচ। ঘরে জ্বালা বাইরে জ্বালা, জ্বালা নাইকা শেষ, নারী জাতি নষ্ট করলো সোনার বাংলাদেশ। ওরা যা করলো, এই নারীরা যা করছে দেশে সারে সর্বনাশ করে ফেলছে। আমার ভাইয়ের আমার আল্লাহ নবী আখির জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর রাত গভীর রজনীতে মা খাদিজাতুল কুবরা ঘরে দরজা নক করছে। খাদিজা একটা ডাক দিছে, দরজা খুলে দিছে। সুবহানাল্লাহ, তো জোরে কর। আর আমাদের ঘরে ঘরে যে একটা করে খাদিজা আছে, আপনাদের ফরিদপুর শহর থেকে আসিয়ে বিবির ঘরে দরজার কাছে যা তুমি ডাক দেওয়া যাও, খাদিজা খবর নাই, ও খাদিজা উত্তর নাই, ও খাদিজা, খাদিজা উত্তর দেয় কি? তাহলে হ্যাঁ খাদিজা, হ্যাঁ খাদিজা, ঠিক কিনা বলুন? এই অবস্থা আজকে আমাদের দেশে হচ্ছে। উনি এই জায়গায় স্টেজে এসে পারতেছে, বাড়িওয়ালার কাছে পারবেনই না, ওই জায়গায় সব মানুষ ধরা খাওয়া। কথা কন, বাংলাদেশে যত কড়া মানুষই হোক, যার বাংলাদেশের মধ্যে যত বড় নেতা হোক না কেন, সব নেতা নেতা হলো তার বোর কাছে ধরা খাওয়া, মৌলবীরা তার বোর কাছে ধরা খাওয়া, গ্রামের প্রধানরা তার বোর কাছে ধরা খাওয়া। কথা কয় না, তুমিও ধরা খাওয়া। এখানে দু তিনবার তুমি ফাল দিয়ে দিয়ে উঠছে, ওখানে পারলে নিবে। নরম পাইছে যে বাচ্চা আন্তরি সিরাজগঞ্জ থেকে সেই ফরিদপুর জেলায় আসছে, ও ধমক দিলেও থেমে যাবেনি না, সারা বাংলাদেশ সফর করি। এই ওয়াজ তোমার ভালো লাগে না, তোমার কি ভালো লাগবে? এ চিন্তা করতেছে মরিচ তো পাইতেছে, মরিচ তো লাগাই না, আজকে মরিচ লাগাছে রে তুমি মাথা বাইতে জোরে কর। জীবন বড় তুমি নামাজ পড়ো নাই, শ্বাসটাল গরম করছে, আর এখন বুড়ো হয়ে গেছো, মসজিদের মধ্যে ফ্যাক ফ্যাক করে কাঁদতে চাও আর বেবাইতে চাও, তোর বেবানের 5 পয়সার দাম নাই কে? কথা কর না কে? যৌবন বয়সে নামাজ পড়ে না, আর বৃদ্ধ বয়সে বাজার মসজিদ ছাড়ে না। আপনার যৌবন বয়সে নামাজ পড়ে নাই, বৃদ্ধকালে বাজার মাথার চুল যখন পাইকে গেছে, দাড়ি পেকে গেছে, চুল যখন পেকে গেছে, গায়ের চামড়া হয়েছে ঢিল, বুড়ো বয়সে যা মসজিদে যা আল্লাহর সাথে দেয় মিল। যৌবন বয়সে নামাজ পড়ে না, বুড়ো বয়সে মসজিদে যা কাইসে কুশে পাইদে পুইতে কেলায়ও না, কেলায়ও না, এরকম তোমার আমারও হবে। এই ওয়াজকে আমি করবে চাচ্ছিলাম, উনি করাচ্ছে আবার। যৌবন বয়সে নামাজ পড়েন, এখন আল্লাহ আল্লাহ জিকির করতেছ, তোর জিকিরের 5 পয়সা দাম নাই কে? কথা কর না কে? আগে কি করছে?
আমার ভাইয়েরা, আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, বলে নিয়ে তো কদম শুনতে হবে। আল্লাহর নবী বলেছিলেন এমন একটা জামানা আসবে, এই জামানার মধ্যে ইমান রাখা কঠিন হয়ে যাবে, হাতের উপরে আগুনের কয়লা রাখা বাদান সম্ভব হবে। কথা কি বুঝতেছেন? আল্লাহ রাসূল 1450 বছর আগে বলেছিলেন ইয়ার ফলির বিদ্যে উঠে যাবে, এক সুরুল জাহিল জাহিলি তবসিত হবে। সেই অবস্থা হয়ে গেছে। রসুল বলেছে হাতের মধ্যে আগুনের কয়লা রাখা সম্ভব হবে, ইমান রাখা আপনার কঠিন হয়ে যাবে, ইমান রাখতে পারবে না। আমি এইটা গবেষণা করতে করতে, রিসার্চ করতে করতে চিন্তা করে দেখলাম আল্লাহ নবী বলেছে আগুনের কয়লা হাতে রাখা সম্ভব হবে, ইমান রাখা দুষ্কর হয়ে যাবে। আমি চিন্তা করলাম রসুল এই কথা বললে এই কথা তো আমি ধরতে পারি না। এখন আমার কাছে আজ 5, 6, 7 বছর ধরে ধরা পড়ে গেছে। আগুন হলো এই মোবাইল ফোন। কথা কন না কে? কারণ এই মোবাইলের মধ্যে কোন আগুন নাই, সব আগুন বাজান ধাউ ধাউ করে জ্বলতেছে। আপনি কি চান? ল্যাংটা ছবি চান? মোবাইলের মধ্যে ল্যাংটা ছবি এখনই আসবে। তখন না, ওগুলো কি? ওগুলো আগুন না? ওগুলো আগুন না? তাহলে রসুলের কথা পয়েন্টে পয়েন্টে পড়ে গেল। রসুল বলেছে ইয়ার ফলিন বিদ্যা উঠে যাবে, এক সুরুল জাহিল জাহিলি তবসিত হবে। সেই অবস্থা আজকে বাংলার জমিনে হয়ে গেছে। আগুনের কয়লা রাখা সম্ভব হয়ে গেছে, অর্থাৎ মোবাইল রাখা সম্ভব হয়ে গেছে, আর ইমান রাখা মানুষের দুষ্কর হয়ে গেছে। যেরকম ঠিক কিনা? আমি এই যে বাটন ফোন নিয়ে সারা বাংলাদেশ সফর করি। আমাকে বলে হুজুর টাচ ফোন নাই, ইমু নাই, ইমু দিয়ে কি হবে, আপনার সাথে কথা বলবো। আমি বললাম আমি টাচ ফোন ব্যবহার করি না, আমি বাটন ব্যবহার করি। আমি বললাম, আমাকে বলে হুজুর সব হুজুর টাচ ফোন ব্যবহার করে আপনি করেন না কাকা? এটা হলো আমার ব্যক্তিগত ব্যাপার। কথা কন, টাচ ফোন ব্যবহার করা আমার ব্যক্তিগত ব্যাপার না, কারণ আমি টাচ ফোন ব্যবহার করি না এই জন্যে যতই আপনি সেফ থাকেন, যতই সেফ থাকেন, আপনার দেখতে দেখতে মহিলার ছবি আসবেই, ওর দিকে চোখ পড়বেই, চোখের গুণ হবেই। কথা কন। এই জন্য একটা মহিলা এসে আমার যদি কয় পিকু পিকু, তাহলে তো আমি ধরা খাওয়া গেলাম। মহিলার ছবি এবই তো রাস্তা দিয়ে হাইটে গেলে ডানে তাকালে মহিলা, বামে তাকালে মহিলা। একজন আমাকে বলতেছে হুজুর আপনার ওয়াজের মাহফিলে গেলেও আপনারা বলেন মহিলার দিকে তাকান যাবে না, এরপরে কোরআনের মাহফিলে গেলেও বলেন হুজুর মহিলার দিকে তাকান যাবে না, হুজুররা মেম্বার উঠে বক্তৃতা দেয় বলে মহিলার দিকে তাকান যাবে না, হুজুর রাস্তা দিয়ে তাকালে, রাস্তা দিয়ে গেলে ডানে গেলে ডানে তাকালে মহিলা, বামে তাকালে মহিলা, সামনে তাকালে মহিলা, পিছনে তাকালে মহিলা, আবার আকাশের দিকে উপর দিকে যদি তাকাই তিনতলার উপরে কিছু মহিলা দাঁড়া আছে, আপনার বেলাউজের হাতারে কুত্তায় খাইছে।
হুজুর চাবো কোথায়?
হুজুর যাবো কোথায়?
আমি বললাম চাওয়ারও জায়গা আল্লাহ দিছে।
আমি বললাম চাওয়ারও জায়গা আল্লাহ দিচ্ছে।
আল্লাহ বলেছে কুল্লিল মুমিনিনা ইয়াহুদ্দু মিন আবসারিহিম, তোমরা নিচের দিকে তাকাও।
আল্লাহ বলেছে তোমরা নিচের দিকে তাকাও।
কোথায় তাকাও?
কোথায় তাকাও?
নিচের দিকে তাকাও। কথা কার?
নিচের দিকে তাকায়। কথা কার?
আল্লাহ বললেন ডানে তাকালে যদি মহিলা চোখ পড়ে, বামে তাকালে যদি মহিলা পড়ে, পিছনে তাকালে যদি মহিলা পড়ে, সামনে যদি তাকালে যদি মহিলা পড়ে, আকাশের দিকে তাকাইলে যদি তিন তলার উপরে যদি মহিলা দেখা যায়, আল্লাহ বলেছেন কুল্লিল মুমিনিন ইয়াহুদ্দু মিন আবসারিহিম, ও মুসলমানেরা, মুমিনেরা তোমরা নিচের দিকে তাকাও।
যদি মহিলা পড়ে, পিছনে তাকালে যদি মহিলা পড়ে, মহিলা পড়ে, আকাশের দিকে তাকাইলে যদি তিন আল্লাহ বলেছেন
এ কথা কার? আজকে আমাদের দেশের মেয়েরা রাস্তা দিয়ে এমন করে ভাবে বাদান যায়, পায়ে পরে হাই হিল করতেছে, কিল কিল ঠোঁটে লাগাই লটকে পিস যুবকের দেয় সিজে, এরপরে পেটো খালি পিটো খালি। আমি হিসাব করে দেখলাম ওই মেয়েটা ওর দিলাম শয়তানের শালি। আহা, মানুষের ইমান নষ্ট করে যাচ্ছে।
মানুষের ইমান নষ্ট করে যাচ্ছে।
আমার বউ পর্দা করে না, আমার মেয়ে পর্দা করে না।
পর্দা করে না,
ছেলেদের ইমানগুলি নষ্ট, মানুষের ইমানগুলি নষ্ট করার জন্য মহিলারা উঠে পড়ে লাগছে।
ছেলেদের মানুষের ইমান নষ্ট করার জন্য মহিলারা উঠে পড়ে লাগছে।
যেরকম কথা ঠিক কিনা? আমার মায়ের আমার প্রেম প্রীতি ভালোবাসা দিচ্ছ ঘরে ঘরে, প্রেমের জন্য অনেক যুবক বিষ খাইয়া মরে রে, বিষ খাইয়া মরে। কারণ প্রেম প্রীতি ভালোবাসা মোবাইলের মধ্যে এসে গেছে। কারণ আগের জামানায় দেখছি ছেলেরা মেয়েরা যদি প্রেম ভালোবাসা করতো চিঠি লিখতো।
এসে গেছে।
কথা কন, চিঠি লিখছে, বন্ধু তুমি কেন এলে না, দেখলে কথা কমু না, ইতি লিখে দিলাম ইতি, এই বলে চিঠিটা এরকম করে সুন্দর করে লিখছে।
চিঠি লিখছে, চিঠি লিখছে, কেন এলে না, দেখলে কথা কমো না, লিখে দিলাম চিঠি, এই বলে চিঠিটা এরকম করে সুন্দর করে লেখিয়া 50 টাকা সকিনের কাছে
লেখিয়া 50 টাকা সকিনের কাছে দিছে, সকিনা 50টা টাকা দিলাম, এই চিঠিটা আমার মনের মানুষের কাছে তুমি পৌঁছা দিবে।
টাকা দিলাম, আমার মনের মানুষের দিবা।
সকিনের কাছে যখন, সকিনে যখন মনের মানুষের কাছে চিঠি লিখে পৌঁছায় দিছে 50 টাকার বিনিময়, মেয়েটা চিঠি এইরকম করে পড়তেছে, তুমি কেন এলে না, দেখলে কেন কমু না, ইতি আমি তোমার প্রীতি লিখে দিলাম চিঠি।
সকিনের কাছে সকিনা যখন মনের মানুষের কাছে চিঠি পৌঁছায় দিছে টাকার বিনিময়, মেয়েটা চিঠি এইরকম করে পড়তেছে, তুমি কেন এলে না, দেখলে কেন কমো না, ইতি আমি তোমার লিখে দিলাম, কে জানি
কে জানি আসতেছে, আসসালামু আলাইকুম। এই চিঠিটা বাজান আপনার বগুল তলায়, আপনার বগুল তলায় রাখে না, বুকের ভিতরে রাখে। আপনার সাধারণ দুনিয়া যুবক যুবতীর প্রেমের চিঠি যদি বাক্সতে বুঝি জায়গা না পায়, বালিশের নিচে যদি জায়গা না পায়, যদি মানুষের বুকের মধ্যে জায়গা পায়, তাহলে আল্লাহ একটা প্রেম লেটার, প্রেম চিঠি পাঠাইছে, সেটা হলো আল্লাহর কোরআন। সেইটা জায়গা পায় হলো সিনার মধ্যে। সিল্লাপান ঠিক কিনা? তাকবীর। আল কোরআনের আলো। তাকবীর। আমার ভাইরা, তাহলে এই যে প্রেমের চিঠি, আগের জামানে বাদান আপনার চিঠি লেখছে, প্রেমটা বাদান এই চিঠিটা ধরা পড়তে প্রেম প্রীতি বাদান কমিয়ে গেছে। এখন প্রেম প্রীতি বাদান ঘরের মধ্যে মধ্যে বাদান ঢুকে গেছে, প্রত্যেকটা ঘরে ঘরে বাদান প্রেম এরকম করে লিখতেছে মোবাইলের ভিতরে। মেয়ার বাড়ি হলো বাদান রাজশাহী, আর ছেলের বাড়ি আপনাদের ফরিদপুর জেলা। এখান থেকে এই ছেলেটা সুন্দর করে বাদান লিখতেছে, তুমি কেন এলে না, কতদিন ধরে দেখি না, তোমার সাথে দেখা হইল না, এই বলিয়ে আপনার এইরকম করে এইরকম করে ধাক্কা দেয়, এক সেকেন্ডের মধ্যে ফরিদপুর জেলা থেকে বাদান রাজশাহী জেলা বন্ধুর কাছে ক্রিং করে চলে যায়। জোরকন ঠিক কিনে? প্রেম প্রীতি জ্বালা, মোবাইলের মেলা, এখন আর চিঠি লেখা লাগে না। ও ছেলে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া লেখা পড়াইয়া ছেলের ভালো লাগে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের গুণ তো পোলার বাংলো না। চিল্লা বলুন ঠিক কিনে? আইলো কি জামানা, বুঝালে বুঝাছে না। পিতা মাতার পেটে বাঁধে ছেলে প্রেমের দিওয়ানা দিওয়ানা, মোবাইল ছাড়া চলে না। মায়ে বলে রব্বানা, বাবাই বলে জালাম না, আল্লাহ বলে শুনলাম না, বাইরে গেল যন্ত্রণা। তোর ঠিক কিনে? আমার ভাইয়েরা, একটা সুইপারের ছেলে, সেই লোকটা উচ্চ শিক্ষা শিক্ষিত হওয়ার অধিকার আছে না নাই? কি আছে না নাই? আল্লাহ সুইপারের ছেলেকে সুন্দর সুন্দর করতে পারে কিনা? সৌন্দর্য দিতে পারে না? সুইপারের ছেলে স্কুলে লেখাপড়া করতেছে, এত সুন্দর চেহারা, এই চেহারা বাদান দেখছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছে সুইপারের ছেলে। আর একটা শিল্পপতি মেয়ে সুইপারের ছেলেকে যা বাদান প্রেম নিবেদন করতে, এত সুন্দর চেহারা দেখে দেখে বলতেছে, যুবক আমি তোমাকে ভালোবাসি। এবার যুবক বলে, রে যুবতী, তুমি আমাকে ভালোবাসতে পারো, আমি তোমাকে ভালোবাসবো না, কারণ আমি ভালোবাসার জন্য আসিনি, আমি এই জায়গায় আসছি লেখাপড়া করার জন্য। দেখবেন আপনাদের এই ফরিদপুর শহরের ভিতরে বাদান যদি মেধাবী ছেলে থাকে, যদি বিশ্ববিদ্যালয় পড়ে, ঢাকা বিশ্ববিদ্যালয় যখন যাইবেন দেখবেন অনেক মেয়ে ওই যুবকের বাদান পিছনে লাগিয়ে, কথা বুঝতেছেন না। আমার ভাইরা, এই সুইপারের ছেলেটা আপনার প্রেম করতে চায় না বাদান, ওই মেয়েটা বাদান জোর করে করে ওই ছেলেটার কাছে প্রেমের আবেদন করতে করতে যুবক মানুষ আর কয়দিন বাদান সহ্য করবে?
এই সুইপারের ছেলেটা আপনার প্রেম করতে চায় না, মেয়েটা মানুষ আর কয়দিন করবে, ওই যুবকের সাথে ওই মেয়েটার হয়ে গেছে, ভালোবাসা হয়ে গেছে।
ওই যুবকের সাথে ওই মেয়েটার বাদান সম্পর্ক হয়ে গেছে, ভালোবাসা হয়ে গেছে। এবার যুবতী বলতেছে, যুবক রে, আজ 3 বছর ধরে 4 বছর ধরে তোমার সাথে প্রেম আর ভালোবাসা হয়ে গেছে, আমি এইবার তোমাকে বিয়ে করতে চাই।
এবার যুবতী বলতেছে, যুবক রে, আজ ধরে 4 বছর প্রেম আর ভালোবাসা হয়ে গেছে, আমি এইবার তোমাকে
বলে যুবতী, তোমরা হলে ধনী মানুষ, আমরা হলাম গরিব মানুষ, গরিবের সাথে ধনী ব্যক্তির ভালোবাসা হয় না।
মানুষ, আমরা হলাম গরিব মানুষ, গরিবের সাথে ধনী ব্যক্তির ভালোবাসা হয় না।
বলে তুমি ভিক্ষা করে যদি খাও, তোমার আব্বা যদি ভিক্ষা করিয়াও খায়, তারপরে আমি তোমাকে বিয়ে করব।
বলে তুমি ভিক্ষা করে যদি খাও, তোমার আব্বা যদি ভিক্ষা করে তারপরে আমি তোমাকে বিয়ে করবো।
এবার মেয়েটাকে বিয়ে করবার জন্য এই মেয়েটাকে নিয়ে এই যুবকটা বাদান চলে আসছে।
এবার মেয়েটাকে বিয়ে করবার জন্য এই মেয়েটাকে নিয়ে এই আসছে।
এবার মেয়ের মা বাবা বাদান ছেলেটাকে আর মেয়েটাকে বাদান পায় না, খুঁজতে খুঁজতে আবার গ্রামে এসে দেখে মেয়েটা বাদান বিয়ে করছে, যেই ছেলেটার সাথে সম্পর্ক করছে ওই ছেলেটা হলো বাদান সুইপারের ছেলে।
এবার মেয়ের মা বাবা বাবা ছেলেটাকে পায় না, খুঁজতে খুঁজতে আবার গ্রামে এসে দেখে মেয়েটা করছে, যেই ছেলেটার সাথে সম্পর্ক ছেলেটা হলো
দেখেন ছেলে মেয়ের মনটা কত দূর কত নিচে নেমে আসছে।
ছেলে মেয়ের মনটা কত নিচে নেমে আসছে।
মোবাইলে প্রেম করছে সুইপারের ছেলের সাথে।
মোবাইলে প্রেম করছে সুইপারের ছেলের সাথে।
এখন কোটি কোটি টাকা পয়সা আছে, এখন ওই সুইপারের ছেলের সাথে কোটিপতি সেই যে বৃদ্ধশালী লোক তার মেয়েকে ওই জায়গায় বিয়ে দিবে, কি কন দিবে?
কোটি কোটি টাকা পয়সা আছে, এখন ওই সুইপারের ছেলের সাথে কোটিপতি সেই যে বৃদ্ধশালী লোক তার মেয়েকে ওই জায়গায় বিয়ে দিবে, কি কম দিবে?
এই ঘটনা কিসের জন্য ঘটতেছে?
এই ঘটনা কিসের জন্য ঘটতেছে?
এই ঘটনা ঘটতেছে একমাত্র এই ফোনের ভিতরে।
এই ঘটনা ঘটতেছে একমাত্র এই ফোনের ভিতরে।
আপনি যতই বাহাদুরি করেন যে আমার ছেলেকে ফোন কিনে দিছি, আমার ছেলে কারোর সাথে কিছু করতেছে না, আমার মেয়েকে ফোন কিনে দিছি, আমার মেয়ে কোনো কিছু করতেছে না, আপনি বিশ্বাস করতে পারেন, আমি বিশ্বাস করি না।
ফোন কিনে দিছি, আমার ছেলে কারোর সাথে না, আমার মেয়েকে ফোন কিনে দিছি, আমার মেয়ে কোনো কিছু করতেছে না। আপনি বিশ্বাস করতে পারেন, আমি বিশ্বাস করি না।
কারণ আমি আমার ছেলেকে আমি ধরে রাখতে পারি না।
আমি ধরে রাখতে পারি।
একদিন নিজে আমি নিজ কানে শুনছি, রাস্তার মানে ঘরের মধ্যে বসতে বলতেছে যে একটা কিস দাও, ওর হাতে একটা কিস দিছে, বলতেছে আর একটা দাও, আর একটা দাও।
একদিন নিজে আমি নিজ কানে শুনছি, রাস্তা মানে ঘরের মধ্যে বসতে বলতেছে একটা কিস দাও, হাতে একটা কিস দিছে, আর একটা দাও, আর একটা দাও।
পিছনটা কার করে দিল, এই কি হয়েছে রে?
এই কি হয়েছে রে?
এখন দেখতে দেখতে যে মেয়ের সাথে কথা বলতেছে, কথা কি বুঝতেছে?
দেখতে দেখতে মেয়ের সাথে কথা বলতেছে, কথা কি বুঝতেছে?
আর নিজের নিজের ছেলে ঠিক রাখতে পারতেছি না, কথা বলতেন না, আমার বাবা দেন অথবা না দেন, আমার ছেলেকে আমি ঠিক রাখতে পারতেছি না, কারণ মোবাইলের যুগ।
দেন অথবা না দেন, আমার ছেলেকে আমি কারণ মোবাইলের যুগ।
খুব খারাপ লাগতেছে আমার ভাইয়ের আমার। আপনি যদি বাঁচাতে চান, নিজে যদি বাঁচতে চান, ছেলেকে যদি বাঁচাতে চান, তাহলে কোরআন শরীফ ধরতে হবে, কোরআন শরীফ পড়তে হবে, তত অনুযায়ী জীবনটা বাদান গড়াইতে হবে। যতদিন পর্যন্ত আল্লাহ নবীর তরিক অনুযায়ী না চলবেন, এতদিন পর্যন্ত দুনিয়ায় শান্তি পাবেন না, কল্যাণ পাবেন না, মুক্তি পাবেন না। মুক্তি একটা জিনিসে আছে, কল্যাণ একটা জিনিসে আছে, সেটা হলো আল্লাহর রাস্তায়। কোনো ব্যক্তি যদি আল্লাহর রাস্তায় বাদান ঢুকে যায়, আল্লাহ রসুলের তরিক অনুযায়ী বাদান যদি লোকটা বাদান চলে, তাহলে ওই মানুষটা আল্লাহওয়ালা হয়ে যায়। চিল্লা কন আল্লাহু আকবার, লা ইলাহা।
লা ইলাহা। এই কলে মারা বান্ধবেলা কাজে লাগবে মরণ বেলা, এই কলে মার রোশনীতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা। আমার যুবক ভাইদের বলবো, যুবকেরা তোমরা নবীদের ইতিহাস গুলি পড়ো, ওলি আল্লাহদের ইতিহাস গুলি পড়ো। দেখেন বাইজিদ বোস্তামির ঘটনা একটু আপনাদের সামনে বলবো। বাইজিদ আর বাইজিদের মা বাদান ঘুমিয়ে আছে। হঠাৎ করে ঘুমের মধ্যে বাইজিদের মা বলতেছে, বেটা বাইজিদ রে, আমাকে এক পিয়ালা পানি দাও। এবার বাইজিদ ঘরের মধ্যে বাদান পানি খোঁজাখুঁজি করতেছে, পানি পায় না। পাশের বাড়িতে বাদান পানির তালাশ করতেছে, বাদান পানি পায় না। এরপরে বাইজিদ একটা বাদান কলসি নিয়ে বাদান অনেক দূর নদীতে বাদান গিয়েছে। নদীতে যাইয়া বাচ্চা মানুষ, ছোট্ট মানুষ বাদান এক কলসি বাদান পানি নিয়ে আসে। পানিটা নিয়ে একটা গেলাসে বাদান এক পিয়ালায় বাদান ভরিয়ে মার কাছে যা দেখে মা দুঃখিনী ঘুমিয়ে পড়ছে। বাইজিদ মনে মনে চিন্তা করতে আল্লাহ, আমার মা ঘুমিয়ে পড়ছে, এখন যদি আমি পানির জন্য মাকে ডাক দেই, ওগো মা আমি তোমার জন্য পানি আনছি গো, মায়ের ঘুমটা নষ্ট হয়ে যাবে। আমার মায়ের ঘুম যদি নষ্ট হয়, আমার মায়ের ঘুম আর আমি কোনোদিন দিতে পারবো না। এবার বাইজিদ বাদান ঘুমান নাই, মাকেও ডাক দেন নাই। পৌষ মাসে শীতের দিনে বাইজিদ পানির পিয়ালা নিয়ে মায়ের পাশে বাদান দাঁড়িয়ে আছে। ফজরের সময় মসজিদ যখন আজান দিয়েছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, আপনার আজানের ধ্বনি বাইজিদের মায়ের কর্ণে যখন বাদান পৌঁছেছে, অমনি বাইজিদের মার বাদান ঘুম ভেঙে গেছে। চায়া দেখে ছোট বাচ্চা বাইজিদ আপনার পানির পিয়ালা হাতে নিয়ে বাদান থর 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 করে কাঁপতেছে। মা বলে, বেটা বাইজিদ রে, তুমি আপনার পানির পিয়ালা হাতে নিয়ে কেন তুমি থর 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 করে কাঁপতেছো? বাইজিদ বলে, ও গো মা, তুমি ঘুমের মধ্যে এক সময় তুমি আমার কাছে পানি চাইছো, আমি সারা বাড়ি তন্ন তন্ন করেছি, এক পিয়ালা পানি পাই না। পাশের বাড়ি পানি তালাশ করেছি, পানি পাই নাই। এই অন্ধকার রাত্রিতে আমি কলসি নিয়ে নদীর থেকে পানি এনে এসে দেখি তুমি মা ঘুমিয়ে পড়ছো। আমি চিন্তা করলাম এখন যদি পানি পান করানোর জন্য তোমাকে যদি ডাক দেই মা, তোমার ঘুম নষ্ট হয়ে যাবে, অতএব আমি তোমারে ডাক দেই নাই মা। এই পানির পিয়ালা নিয়ে আমি বাইজিদ তোমার শিওরে দাঁড়িয়ে আছি, ঘুম যখন ভেঙে যাবে তুমি পানি চাইবে, সঙ্গে সঙ্গে তোমাকে পানি দিব। মা অমনি বাইজিদকে ধরে বুকের সাথে লাগাইছে, দুই গালে কপালে চুমো দিয়ে বাইজিদকে কম্বলের নিচে ঘুম আসাইয়া এবার মা ফজরের নামাজ পড়ি আল্লাহর কাছে হাত তুলে মোনাজাত করে আর বলে, আল্লাহ আমার বেটা বাইজিদকে তুমি এই জামানার ওলি বানাইও। চিল্লাকান আল্লাহু আকবার। মায়ের দোয়া মানুষ আল্লাহর ওলি হয়। আল্লাহ বলে, ওয়াকাদ রাব্বুকা, হে বান্দা আমার দাসত্ব করো, আল্লাহ তা'বুদু আমার গোলামি করো, ইল্লা ইয়াহু আমার বন্দেগী করো, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে, বান্দা রে আমার দাসত্ব আর আমার গোলামি করবার পর তোমরা তোমার নিজ নিজ পিতামাতার খেদমত করো। আজকে মা হয়েছে বুড়ি, গার যাইতে মার গুড়ি, বাবা হলো বুড়া, পিঠের উপর দৌড়ে দৌড়ে গুড়া, শ্বশুর হলো আব্বা যান, শাশুর হচ্ছে আম্মা যান, বিয়ে করছে পিয়েরা যান, ওরাই সব জানের জান, পরাণের পরাণ, জোরকন ঠিক কিনে। আজ মার কথা লাগে না ভালো, শাশুড়ির কথা মিষ্টি, বাবার কথা নিমতিতে, শ্বশুরের কথা চিনি, বাবার কথা নিমতিতে, শ্বশুরের কথা চিনি। চিল্লা বলুন ঠিক কিনে। বাবা যদি বুড়ো হয়, মা যদি বুড়ো হয়, শ্বশুর শাশুড়ি যদি বুড়ি হয়, শ্বশুর যদি বুড়ো হয় আর শাশুড়ি যদি বুড়ি হয়, আপনারা বলুন ছেলে মা বাবার খেদমত করবে না শ্বশুর শাশুড়ি খেদমত বেশি করবে? কথা হিসেব করে কয়েন কই শোনেন, এই যে এদিক তাকান, আন্দাজে কথা বলবেন না, সত্য কথাটাই কোরআনের মাহফিলে বলেন। বাবা বুড়ো হয়ে গেছে, মাও বুড়ো হয়েছে, শাশুড়ি বুড়ো হয়েছে, শ্বশুর বুড়ো হয়েছে, আপনার মহাব্বত মা বাবার বেশি উপরে বেশি না শ্বশুর শাশুড়ির উপরে বেশি? এখানে মিথ্যা কথা বললেন, শ্বশুর শাশুড়ির উপরে বেশি। আপনার যদি বেশি থাকে, আপনার বউ আপনার মা বাবার খেদমত করতে দিবে না, ওই বললে কথা কন, এখন তো ঠিক করবি, এতক্ষণ কি করলে? হ্যাঁ ভাই, আমি দেখছি তো এটা ঠিক আছে। আপনার মা বাবার খেদমত যদি আপনার বিবি না করে ইচ্ছে করে, আপনি হাদিস শরীফের মধ্যে আছে জোর করে তার উপরে খেদমত করাতে পারবেন না, কারণ আপনার মা আপনার বাবা খেদমত আপনার করতে হবে। আপনার মা বাবা পায়খানা পেশাব করছে, আপনি পানি খরচ করে শোষা দিবেন। আপনার মা গোসল দিতে পারতেছে না, আপনি যে আপনার মা বাবাকে গোসল দেবেন, আপনার বিবিকে মারধর করে আপনার মা বাবাকে খেদমত করার ইসলাম এই প্রস্তাব দেয় নাকি? ঠিক আছে না, আমি সেটাই বলতেছি। হ্যাঁ দেন দেন দেন।